আজকে পাউন্ড কেকের খুবই সুন্দর এবং সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা এত বেশি সহজে যে সবাই বাসায় বানাতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই যে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমাদের কিন্তু সকাল শুরু না হতে হতে কাজ শুরু হয়ে যায়। প্রথমে উঠেই বাচ্চাদের নাস্তা, তারপরে হচ্ছে সংসারের কাজ। এর মধ্যে খালা নাস্তা শেষ করতে না করতে খালা চলে আসলো। তো ভাবলাম আদা রসুনগুলো আছে সেগুলো একটু ছিলে ফেলি। আদা রসুন প্রায় শেষের দিকে, আর যখন ছিলা থাকলে দেখা যায় যে কোনো সময় নামিয়ে ব্লেন্ড করে রাখা যায়। তো এখানে অনেকগুলোই, ছোট রসুন দেড় কেজি, বড় রসুন এক কেজি, আদা দেড় কেজি। তো ভাবলাম আমি বড় রসুনগুলো আমি ছিলে ফেলি। তো খালাকে বললাম আমাকে একটু ভেঙে দেন। তো খালা আমাকে ভেঙে দিল। আর বড় রসুনগুলো আমি কোষগুলো ছিলে নিচ্ছিলাম, আর খালা ছোট রসুনগুলো কেটে দিল ছোট করে, আর আদা কেটে দিবে। তো যাই হোক, এখান থেকে আমি কিছু বড় রসুন তুলে নিচ্ছি। এগুলো আবার কিন্তু শাক রান্নাতে বা হচ্ছে শুটকি রান্নাতে অনেক বেশি দরকার হয়, ডালে ফোড়ন দেওয়াতে। আর এরকম ছিলা থাকলে তো শুধু একটু কেটে দিলেই হয়। অনেক সময় দেখা যায় খালাকে দিয়েও কেটেও রেখে দেই। অনেক সময় দেখা এইভাবে গোটা ছিলে রাখলো, নিজে শুধু বের করে একটু কেটে নিলাম, সমস্যা হয় না। আর খালা সবগুলো আদা কাটতে পারে নাই, খালা হচ্ছে অর্ধেকটা কেটে দিয়েছে, আর অর্ধেকটা নাকি আগামীকালকেই কেটে দিবে। তো যাই হোক, আমি সহই কিন্তু করেছি। আমি বড় রসুন সবগুলো আমিই ছিলে নিয়েছি, তারপরেও খালার সময় হয়নি। তো যাই হোক, এদিকে আমি খালা যাওয়ার পরে রান্নাবান্নাগুলো করে নিচ্ছিলাম। আর আজকে শনিবার, শুক্রবারে কিন্তু আমার বাসায় মুরগি রান্না করা হয়েছে, ওটা রয়ে গিয়েছে। আজকে ভাবলাম যেহেতু বাসায় আছি, শনিবার তো আসলে বাসায় থাকা হয়, শুক্র শনি, বাচ্চাদের যেহেতু স্কুল থাকে না, তো ভাবলাম ঘরে বসে কি করব, রান্না করে রাখি। আগামীকালকে যেহেতু আবার স্কুল, আগামীকালকে যদি সময় না পাই রান্না না করলেও চলবে, আজকে রান্না করে রাখি। এখানে আমি দুই রকম মাছ নামিয়ে নিয়েছি, পাবদা মাছ আর হচ্ছে কই মাছ। দুই রকম দিয়ে দুইটা তরকারি রান্না করে রাখবো আর কি। পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। আর পাবদা মাছ কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় ভুনা করলেই ভালো লাগে। তো ভাবলাম আজকে একটু বেগুন দিয়ে রান্না করি। বেগুন দিয়ে রান্না করলে কেমন হবে দেখি। আমার আবার বেগুন তরকারিটা অত বেশি ভালো লাগে না, তবে বাচ্চারা পছন্দ করে না, নাফিসের আব্বু বেগুন পছন্দ করে। আমার বেগুন ভাজা বা বেগুন রান্না কোনোটাই ভালো লাগে না। আমার আবার এই যে পেঁপে তরকারি, লাউ তরকারি এগুলো ভালো লাগে। তো আমি এখানে কই মাছ দিয়ে পেঁপে রান্না করে নিচ্ছিলাম, সাথে একটু নারিকেল বাটা দিয়েছি, আর শেষে জিরা ফোড়ন দিয়ে দিব। এভাবে হচ্ছে পেঁপে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আরেক পাশে আমি বেগুন তরকারিটা বসিয়ে দিয়েছি। তো ওই যে বেগুন তরকারিতে অনেকগুলো আলু দিয়েছি, কারণ নওয়াজকে ভাত খাওয়াতে গেলে আলুটাই বেশি দরকার হয়। আর মিশাল, নাফিস ওরা আলু তো সব তরকারিতেই পছন্দ করে, এই জন্য আলু দিয়ে দিয়েছি। এই যে বেগুন দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে দিব, কারণ বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অল্প পানি দিলেই হবে। আর এই পাশে তরকারিটাতে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম।
আর পেঁপে তরকারির মধ্যে কিন্তু একটু নারিকেল বাটা দিলে অনেক বেশি ভালো লাগে। অবশ্য আমরা স- বেশিরভাগ তরকারিতে নারিকেলটা পছন্দ করি, এই জন্য দেই আর কি। আর সবাই হয়তো বা দেয় না, আমরাই বেশিরভাগ দেই আর কি। আমার আম্মা দেখি যে দেয়, ওইভাবে আমিও কিছু কিছু তরকারিতে হচ্ছে নারিকেল বাটা দিই। এই যে এখানে বেগুন কষানো শেষ করে আমি পাবদা মাছগুলো উপরে দিয়ে দিয়েছি। আর এটা ঝোলটা একটু কমই রাখবো, একটু লবণটা দেখে আমি একটু লবণ দিয়ে তারপর তুলে ফেলবো। আর এই পাশে তো ডাল রান্না করতেই হবে, ডালটা আমি আরেক পাশে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এই যে এখন ফোড়ন দিয়ে নিচ্ছি। আসলে এই গরমে না বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ইচ্ছা করে না, মনে হচ্ছে তাড়াতাড়ি করে হচ্ছে কিছু রান্না করে বের হয়ে যায়। তো যাই হোক, আসলে এটা স্কুল থাকলে আরও বেশি বিরক্ত লাগে যেদিন বাচ্চাদের স্কুল থাকে। আর যেদিন বাসায় থাকি সেদিন অতটা বেশি কষ্ট হয় না, কারণ সকাল থেকে প্রস্তুতি নিয়ে আস্তে আস্তে করা যায়। আর স্কুল থাকলে তো বাসায় এসে এত তাড়াহুড়া লেগে যায়, তখন কাজ করতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, এই যে দুপুরে একটু বের হলাম রান্নাঘর থেকে, ভাত টাত রান্না করে রান্নাঘর পরিষ্কার করে, তারপর আবার সন্ধ্যা না হতে হতে নামাজের খাবারের ব্যবস্থা। এই যে নুডলস রান্না করে নিচ্ছি ওর জন্য, ভাবলাম নাফিস মিশালের জন্য একসাথে নুডলস রান্না করব, কিন্তু তাদেরকে জিজ্ঞেস করার পরে বলল যে তারা আজকে নুডলস খাবে না, অন্য কিছু খাবে। তো এখানে আমার কিছু চিকেন ফ্রাই আগে থেকে ফ্রোজেন করা ছিল, তো ভাবলাম ওগুলো একটু ভেজে দিই। মিনি পিৎজা, চিকেন বান, তারপর হচ্ছে ফ্রোজেন অন্যান্য আইটেমগুলো মোটামুটি শেষের দিকে। <laughs> তো যাই হোক, আবার নতুন করে বানাতে হবে, কিন্তু এই গরমে কেন যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বানাতে আর ইচ্ছা করছে না। আবার একটু ঠান্ডা পড়লে তখন আবার বানাবো। মোটামুটি সব কিছুই শেষের দিকে আর কি। আর এগুলা থাকলে বাচ্চাদের টিফিনের জন্য একদমই চিন্তা করা লাগে না, যখন যেটা খেতে চায় দেওয়া যায়। অথবা কোনো সময় যদি আমি টা-, নাফিসকে টাকা দিয়ে বলি যে না মিশালকে ক্যান্টিন থেকে কিছু কিনে দিও, তখন সে কি করে নাফিসকে দিয়ে জোর করিয়ে হচ্ছে চিপস বা কোক এই চুপ জাতীয় খাবারগুলো কিনে। এই জন্য আমি ভুলেও টাকা দেই না। তো যাই হোক, মাঝে মাঝে হয়তো বা দুই একদিন এরকম হয়েও যায় যে টিফিন দেওয়ার সময় থাকে না। তো এখানে আমি একটা পাউন্ড কেক বানাচ্ছি আগামীকালকে ওদের টিফিনে দেওয়ার জন্য। আর নাফিসের আব্বু এই পাউন্ড কেকটা অনেক বেশি পছন্দ করে, আর এটা বানানো একদমই সহজ আর অল্প সময়ে হয়ে যায়। পাউন্ড কেকের মধ্যে কিন্তু ড্রাই ফ্রুটস দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে খেতে। তো সেটা টুটি ফুটি বা হচ্ছে চাল কুমড়া মোরব্বা, খেজুর, কিশমিশ যেটাই হোক, যেটা বাসায় থাকে সেটা দিয়ে আপনারা বানাতে পারবেন। তো আমার বাসায় আজকে মোরব্বা ছিল আর হচ্ছে কিশমিশ ছিল দুই রকম, সেগুলো আমি ছোট ছোট করে কেটে এখন ময়দা দিয়ে গড়িয়ে রেখে দিব। মানে সব কিছু একসাথে রেডি করে তারপরে কেকটা বানিয়ে নিব আর কি। তো যাই হোক, ডিম ফ্রিজে রাখলে কিন্তু আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ডিমগুলো নামিয়ে রাখতে হবে, কারণ ঠান্ডা ডিম দিয়ে কখনো কোনো কেকে ভালো হয় না, মানে ডিমের ফোমটাই হয় না আর কি। সবসময় ফ্রিজে ডিম থাকলে সেটা আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নামিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। তো এই যে আমি ছোট ছোট করে এই যে মুরব্বাগুলো কেটে নিচ্ছি, আর এখন এগুলো একটু একটু এক চামচ ময়দা দিয়ে আমি ভালো করে মিশিয়ে রেখে দিব। আর আমাদের মায়েদের চিন্তা শেষ থাকে না, বাচ্চাদের স্কুল মানে থাকলে হচ্ছে টিফিনে কী দেবো এটাই সবচেয়ে বড় টেনশন। আর এইদিকে আমি বাটার অর্ধেকটা নিয়েছি, মানে এক কাপ তেল লাগতো আমার বা এক কাপ বাটার। তো এখানে আমি অর্ধেকটা বাটার নিয়েছি আর অর্ধেকটা তেল দিয়ে ওভেনে আমি একটু মেল্ট করে নিয়েছি। তো এখানে আমি চারটা ডিম নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিব এক কাপ চিনি।
তো এখানে আপনারা চাইলে কিন্তু এটাকে অর্ধেক করেও বানাতে পারেন, মানে দুইটা ডিম, আধা কাপ চিনি, মানে আমি যা দিয়েছি তার অর্ধেকটা করে ছোট করে বানাতে পারেন। তো এই যে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি বিট করে নিলাম। একদম চিনিটা গলে আর হচ্ছে ফোমটাও সুন্দর একটা ফোম হয়েছে। তো এখানে এই যে আমি মাইল-, মেল্ট করা যে বাটার আর তেল মিশানো সেটা দিয়ে দিলাম এক কাপ। আর এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু সুন্দর একটা গ্রান আসে, আর বাটারের কারণেও সুন্দর একটা গ্রান আসবে এই কেকের মধ্যে। আর এটা পুরোটা তেল দিয়েও করা যাবে, আবার পুরোটা বাটার দিয়েও করা যাবে। তো আমার কাছে মনে হচ্ছে একটু মিশিয়ে নিলে ভালো হয়। তো এই যে বিটারটা, একটা বিটারের কাঁটা আমি তুলে ফেলেছি, আরেকটা দিয়ে আমি পুরোটা মিশিয়ে নিব। এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিব। তো এক কাপ দিয়ে একটু চেলে নিয়েছি, পরে আবার আরেক কাপ দিয়ে দিলাম। আর দু চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দুই চিমটি লবণ দিয়ে দিলাম। দুই আঙ্গুলে দুই চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন সবগুলো আমি সুন্দর করে মিশিয়ে নিব। আসলে পাউন্ড কেকের মধ্যে ওভারবিটের তেমন কোনো প্রবলেম থাকে না, আপনারা তারপরেও একটু আস্তে আস্তে মিশিয়ে নিলে ভালো হয়। তো আমি সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছিলাম। এই যে আমি ভালো করে পুরোটা মিশিয়ে এখন এই যে আগে থেকে ফ্রুটসগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর ভালো উপর থেকে ফ্রুটসগুলো দিচ্ছি, নিচে যাতে ময়দাগুলো যেগুলো আছে সেগুলো যাতে না পড়ে। আর এভাবে দিলে হয় কি, পুরো কেকে ফ্রুটসগুলো থাকবে। আর যদি ময়দাতে না গড়িয়ে দিতাম হয়তো বা নিচে উঠে যেত, বা মানে নিচে পড়ে যেত ফ্রুটসগুলো, বা উপরে উঠে যেত। আর এভাবে ময়দায় গড়িয়ে দিলে একদম পুরো কেকের মধ্যে ছড়িয়ে থাকে। তো এই যে আমি সবগুলো বেটার একটা বড় মোল্ডে নিয়ে নিয়েছি। আর আপনারা যদি অর্ধেকটা করেন তাহলে ছয় ইঞ্চি একটা মোল্ডে দিলে সবচেয়ে সুন্দর হয়। আর মাঝখানে একটা পাটা দাগ আনার জন্য আমি হাতটা একটু ভিজিয়ে আঙ্গুল দিয়ে এইভাবে দাগ করে দিচ্ছি, তাহলে কেকটা হওয়ার পরে সুন্দর উপরে একটা দাগ পড়ে, এটা আমার কাছে দেখতে অনেক বেশি ভালো লাগে। এই যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আমার কেকটা বেক করতে হয়েছে আঠা একশো আশি ডিগ্রি তাপমাত্রায়। তো এখন একটু উপরে সুগার সিরাপটা ব্রাশ করে নিচ্ছি। আর এটা এত বেশি মজা হয়েছে খেতে। আপনারা চাইলেও হচ্ছে চুলায়ও করতে পারেন। ওই যে আমরা নর্মাল যে বার্থডে কেকগুলো যেভাবে বানাই সেভাবে একটা পাতিলের উপ-, মানে পাতিলটাকে আগে পাঁচ মিনিট প্রিহিট করে নিতে হবে, তারপর একটা স্ট্যান্ড বসিয়ে তারপরে এই যে কেকের মোলটা বসিয়ে দিতে হবে, ঢাকনা দিয়ে দিতে হবে। এমনভাবে ঢাকনা দিতে হবে যাতে কোনোভাবে বাতাসটা বের না হয়। তো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে কেকটা সুন্দর মতো হয়ে যাবে এভাবে। তো আপনারা চাইলেও কিন্তু এটা বাসায়ও খুব সহজভাবে বানিয়ে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।